মহাকাশে শোনা গেল ফেরেস্তাদের শব্দ নিজেদের অজান্তেই নাসা আবিষ্কার করল আসমানে থাকা ফেরেস্তাদের জিকিরের ধ্বনি চলুন একবার শুনে নেই সে শব্দ এগুলো সবকিছুই প্রথম আকাশের অন্তর্ভুক্ত এরপরে আছে দ্বিতীয় আসমান তারপর তৃতীয় তারপর চতুর্থ এরকম করতে পারবো সাব আসমান এগুলো প্রথম আসমানের অংশ প্রথম আসমানের সামান্য একটু অংশ মাত্র এভাবে সাত আসমান এবং প্রত্যেক আসমানের মাঝখানে ডিসটেন্স হচ্ছে পাঁচশো বছরের পথ সাত আসমানের উপরে আছে কুরসি ওয়াসিআ কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহর কুরসি এই সাত আসমানকে ঘিরে আছে এর উপরে আছে মহাসাগর একটা সাগর এগুলো বিশ্বাস করবেন এখন বললে কালকে নাসা গবেষণা করে বের করলে বিশ্বাস করবে কথা বুঝতে পারছেন না এগুলো মোটেই বিশ্বাস করবে না মানুষ এখন কিন্তু কাল যদি বলে যে অমুক একটা উপগ্রহ পাঠিয়েছিলাম সে ছবি তুলে পাঠিয়েছে মহাসাগর আছে হ্যাঁ তখন বিশ্বাস করবে হ্যাঁ আছে প্রাণের অস্তিত্ব খুঁজে আছে মহাকাশ আল্লাহ আগেই বলেছেন অসংখ্য প্রাণ আছে মহাবিশ্বে কিন্তু কোরআন বিশ্বাস করবে না এভাবে ঘুরতে ঘুরতে যখন জান্নাতের দেখা পাবে পাবে না যদি পায় আর কি তখন মানুষকে বলবে একটা গ্রহের সন্ধান পেয়েছি গ্রহের মধ্যে হুর পরি আছে যাদের ওড়না দিয়ে এমন সুগন্ধ বের হয় যার ওড়নার কোনা যদি পৃথিবীতে নামিয়ে দেওয়া হতো তাহলে সারা পৃথিবী সুগন্ধে পরে যেত তখন মানুষ বিশ্বাস করবে হ্যাঁ আছে যদি ওরা বলে জাহান্নাম নাম বলতে কিছু আছে যেখানে আজাব দেওয়া হয় শাস্তি দেওয়া হয় উনিশ জন বড় বড় ফেরেস্তা আছেন তখন এই বিশ্ববাসী বিশ্বাস করবে হ্যাঁ আছে এই সাতটা আসমানের উপরে আছে কুরসি তার উপরে মহাসাগর তার উপরে আছে আরো সে আজিম যে আরো সে আজিমের আটটা খুঁটি আছে কয়টা খুঁটি আটটা খুঁটি ধরে আছেন মাত্র আটজন ফেরেস্তা হাক্কার মধ্যে এটা আছে কোন সুরা এই আটজন ফেরেস্তা এটাকে বহন করে কে দিন নিয়ে আসবে তাদের শক্তি চিন্তা করে আর একজন ফেরেশতার ফুৎকারে এই যে দেখছেন গ্যালাক্সির পর গ্যালাক্সি হাবি জাবি সব ধ্বংস হয়ে যাবে একজন ফেরেস্তার ফুৎকারের মাধ্যমে ধ্বংস আল্লাহ বলছে আফালা তুমিউন আফালা ইউমিনুন এরপরে কি তোমরা ইমান আনবে না আওয়ালাম ইয়ারা আল্লাযীনা কাফারু কাফারাকি লক্ষ্য করে দেখে না আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ কানাত রাতকান এই সাতটা আকাশ মহাবিশ্ব এবং পৃথিবী একটা কেন্দ্রর মধ্যে ছিল বিন্দুর মধ্যে ছিল ফাফাতাকনাহুমা আমি এটাকে বিভক্ত করে দিলাম আমি বিভক্ত করে দিলাম আল্লাহ বলছেন ফেদাক না হুম হ্যাঁ ও জেহানা মিনাল ম্যা ইকুললেশ ইন হাই এবং প্রত্যেক জীবন্ত প্রাণকে সৃষ্টি করলাম পানি দিয়ে আমাদের কোষের মধ্যে সাইটোপ্লাসমে পানির পরিমাণ কত কত পার্সেন্ট নিউক্লিয়াসের মধ্যে পানির পরিমাণ কত পার্সেন্ট বেশিরভাগই পানি পড়াশোনা করে পানি দিয়ে তৈরি করে সেভেন্টি এইট্টি পারসেন্ট অ্যা ফেদা এরপরে আল্লাহ বলছেন তবু কি তারা বিশ্বাস করবে না তো ওই আরো সে আজিম ভরে আছেন আটজন ফেরেশতা তারপর আরো সে উপরে আল্লাহ রবুল আলমিন তো আল্লাহ রবুল আলমিন এই যে প্রথম মহাবিশ্ব দেখছেন এর ঊর্ধ্বে অবস্থান করছেন তার মানে এখানে যে সময় চলছে অতীত এখানকার অতীত এখানকার ভবিষ্যৎ এখানকার বর্তমান আল্লাহ পাক এই তিন কালের ঊর্ধ্বে অবস্থান করছেন আল্লাহ পাক যখন বলছেন যে আবুল আহাব জাহান্নামে নামে যাবে আল্লাহ পাক দেখে দেখে বলছেন এই যে ভবিষ্যৎটা আল্লাহ পাক দেখছেন আবুল হাব এখানে আছে এখন ইন ফিউচার এখানে যাবে এখানে গিয়ে সে জাহান্নামে যাবে আল্লাহ চোখের সামনে সব আমাদের কাছে মনে হচ্ছে অতীত বর্তমান ভবিষ্যৎ আল্লাহর সামনে এগুলো কিছুই নাই ওই যে মহাকম কথা বলা হচ্ছে এটা অতীতকালের ছবি কত বছর আগের ছবি এত বিলিয়ন বছর আগের ছবি মানে আপনি আপনি আমি আকাশে যা দেখি এগুলো past tense এটা সূর্য আপনি দেখছেন এখন এটা আট মিনিট 20 সেকেন্ড আগে সূর্য ওদের থিউরি মতে আলো আসতে যে সময়টুকু লাগে এই সময়টুকু চলে যাচ্ছে আপনার আলো আসতে কতটুকু সময় লাগে পৃথিবীতে আট মিনিট উনিশ সেকেন্ডের মতো তার মানে আপনি যে সূর্যটা দেখছেন এটা আসলে আট মিনিট উনিশ সেকেন্ড আগের সূর্য তার মানে আমরা যা দেখছি আকাশে সব পাস টেন্স অতীতকাল তাহলে যদি সূর্য থেকে পৃথিবীকে দেখা যায় তাহলে ওরা পৃথিবীর অতীতকাল দেখবে কথা কি বুঝতে পারছেন আল্লাহ পাকে সবের উর্ধে এই আলোর চেয়ে প্রচন্ড গতিতে আলোর বেগের চেয়ে যদি অনেক অনেক অসীম গতিতে কেউ যদি ছুটতে পারে মহাকাশে তাহলে সে এই সব কাল কালের উর্ধে চলে যাবে স্টিভেন হকিংসের তো সূত্র আছে এরকম এটাই নবী সাল আলিসের মেয়েরাজের সাথে মিলে যায় তিনি গিয়েছেন ফিরে এসেছেন এসে দেখেছেন অজুর পানি গড়িয়ে পড়ছে টাইমের উর্ধে সবই আসলে প্রমাণ করতে পারে না তখন বলবে যে ধর্ম মৌলবাদ অন্ধবিশ্বাস ইত্যাদি ইত্যাদি যখন প্রমাণ করতে পারবে তখন ধামিক হয়ে যাবে প্রতিটা বিষয় তো এটা নিয়ে আরো ডিপ কথা আছে আজকে ওই দিকে আমি যাচ্ছি না শুধু এতটুকু বলছি আল্লাহ পাক এই সব কিছুর উর্ধে সেখান থেকে আল্লাহ রব্লা আলমিন সব কিছু দেখেন এবং শোনেন আসুন আল্লাহ কোথায় এটা খুঁজতে ইব্রাহিম আল ইসলাম বলছেন হয় তারা আমার রব

বমা কানা মিনাল মুশরিকিন ল মুশরিকরা দরব কা শিলেননা হুয়া সামাকুমুল মুসলিমিন تريد উমদের নাম দিয়েছেন মুসলিম তো একই ভাবে নবী সাল্লাল্লাহু দেখেন তিনিও কিন্তু সমাজের অরাজকতা দেখে হেরাক হয়ে চলে গেলেন সেখানে আল্লাহ আল্লাহকে ডাকতে লাগলেন ধ্যান করতে লাগলেন এক পর্যায়ে ওহি তার কাছে আসলো দুইজনের দেখেন কত মিল পাওয়া যাচ্ছে এরপর যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে সমাজ থেকে তাড়িয়ে দেওয়া হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সমাজ থেকে কি হলো

তার স্ত্রীর নাম কি বিশ্বের সবচেয়ে সুন্দরী মহিলা ছিলেন দুজন কয়জন দুজন একজন হাওয়া সারা আলী তাদের মতো সুন্দরী নারী পৃথিবীতে খুব একটা আসেন হিজরতের সময় তাদের দুইজনের সঙ্গী হচ্ছেন তাদের স্ত্রীরা দেখেন শুরু থেকে নবিসের পাশে ছিলেন তার স্ত্রী খালিজ আনহা এবং ইব্রাহিম আসলের পাশে তার স্ত্রী সারা আলিহাসাল আর খাদিজা আলিয়াল্লাহ অবদান সম্পর্কে তিনি বলছেন যে আমার আমার কথা যখন কেউ শুনতো না তখন খাদিজা আমার উপর ঈমান এনেছিল অতএব তোমরা তাকে নিয়ে ভালো মন্দ বলো না আর খাদিজা রবিআল্লাহ হানার সেই মহিয়সী নারী যাকে জিব্রাহিল আল ইসলাম সালাম দিয়েছেন এবং তার জন্য জান্নাতে এমন একটা ঘর নির্মাণ করা হয়েছে যেই ঘরের মধ্যে কোনো সরোবর নাই কোনো রকমের শব্দ দূষণ নাই সুকুন আর সালাম পিস আমাদের মা বম তোকে আল্লাহ খাদি জ্বালা মানহের মতো বানিয়ে দিন আমিন